গাইস, সামনে তো কালী পুজো চলেই এসছে। তো আমি, আমার বর, আমার বোন, আমার বাবা মা আর আমার বড় মা, বড় মায়ের মেয়ে মানে আমার দিদি হয়, আমরা সবাই মিলে যাচ্ছিলাম চুঁচুড়ায় গঙ্গা স্নান করতে। আর আমরা চলন্ত সিঁড়ি করে ওভার ব্রিজে উঠছিলাম, কারণ ট্রেন ধরবো বলে। এই দেখো, আর পিছনে ওটা হচ্ছে আমার বাবা, যেটা গ্রিন কালারের পাঞ্জাবি পরেছিল। তো চলো যাওয়া যাক, আর তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো, আমরা তাড়াতাড়ি ওভারব্রিজে উঠে গেলাম, কারণ তাড়াতাড়ি করে ট্রেন ধরবো বলে। আর ওদিকে ওরা আস্তে আস্তে আসছে। আর ডান দিকে যে ট্রেনটা দেখছো, এই ট্রেনে করেই আমি যাব চুঁচুড়াতে। তো চলো যাওয়া যাক। দেখো ট্রেনটা বর্ধমান জংশন ছেড়ে দিল। আর বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে যখন ট্রেনটা ছেড়ে দিল। এই দেখো জানলা ধার দিয়ে তোমাকে দেখাচ্ছি। আর এদিকে আমার মা আর বড় মা গল্প করছে, যার যেটা কাজ, আর আমার কাজ হচ্ছে ভিডিও করা, তোমাদের দেখানো। এই দেখো আমার বোন জানলার ধারে বসে আছে, আর আমি, আমার বর, আমার বাবা দেখো বসে আছি। তো দেখতে দেখতে গাংপুর চলে এলো গল্প করতে করতে। তারপরে একটু জানলা ধারে গল্প করতে ভাল লাগছিল না, মানে বসতে ভাল লাগছিল না বলে একটু ওই যেই মানে দরজা দিয়ে ওঠে যাত্রীরা ট্রেনের, ওইখানে একটু দাঁড়ালাম। আমার বর আর আমি দাঁড়িয়ে আছি একটু। তারপর আর ভাল লাগলো না, তারপরে আবার চলে এলাম একটু স্যাড ভিডিও বানাতে জানলার ধারে। তো এই দেখো দেখতে দেখতে ব্যান্ডেল জংশনও চলে এলো। তারপর আমরা নেমে নেমে গিয়েছিলাম চুঁচুড়াতে। এই দেখো, তারপর আমার দিদি, আমার মা, বড় মা সবাই মিলে টোটোতে বসছিলাম গঙ্গার ঘাটে যাওয়া বলে। তারপর আমার বোন জায়গা পায়নি বলে আমার কোলে এসে বসলো। তো দেখো ফাইনালি চলে এসেছি গঙ্গার ঘাটে। চুঁচুড়ার এই গঙ্গার ঘাটটার নামটা আমি ভুলে গেছি, যারা যারা জানো তারা অবশ্যই একটু কমেন্ট করো। দেখো জায়গাটা পুরো ফাঁকা, আর কি সুন্দর দেখতে। এই দেখো জায়গাটা এত সুন্দর। এখানে নাকি শুনছিলাম বিকালবেলায় সবাই গল্প করতে আসে, বেড়াতে আসে যারা বিকালবেলায়। গঙ্গা ধারটা সত্যিই খুব অপূর্ব জায়গা, অপূর্ব। আর এইখানে গাছতলাটা আমার বর একটু পরিষ্কার করছিল খবরের কাগজ দিয়ে, কারণ এখানে একটু মুড়ি ফুড়ি খাবো, তারপরে চান করব। দেখো, হ্যাঁ দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। পাশে একটা রুম ছিল, ওখানে জামা কাপড় ছাড়া, তো আমি নাইটি পরে নিয়েছি। আমি আগে চান করবো না, এই দেখো আমার দিদি, আমার বোন, আমার মা, বড় মা আগে চান করবে, তারপরে আমি করব। তারপরে এই দেখো আমার, আমি এবার চান করছি। এই দেখো আমি তো গঙ্গা জলে ডুব দিতে পারছিলামই না, তিনবারের বেলায় লাস্টে একবার মাথাটা ডুবলো, কিছুতেই মাথা মাথাটা ডুব দিচ্ছিলাম না, মানে মাথাটা হচ্ছিল না। তারপরে রেডি হয়ে গেছি আমি, আমার বোন। তারপর ফাইনালি একটা ডিসিশন হলো যে আলোচনায় বসলো যে যে বড় মা যাবে, নৈহাটি বড় মা। তো শেষকালে এটা ক্যান্সেলও হয়ে গিয়েছিল, যাওয়া হয়নি। এই দেখো ফেরিঘাট চলে এসেছিলাম।
তো ওখানে লোকজন সবাই বলছিল নাকি যে দু কিলোমিটার ওপরে লাইন আছে, তাই জন্য আমরা যাইনি, দেরি হয়ে যাবে, তার থেকে বাড়ি যাওয়াটাই বেটার। একটা ম্যাজিক গাড়ি করা হয়েছিল, তারপর সবাই মিলে ম্যাজিক গাড়িটা নিয়ে গেল একটা হোটেলে। তা দেখো হোটেলে দেখো কি একটু ভাতটা খাবো, একটু লাঞ্চটা করে নেবো। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, লঙ্কা, পেঁয়াজ, লেবু, তারপরে ছিল ডিমের কারি আর একটা চাটনি। দেখো খাওয়া হয়ে গেল আমাদের। এরপর আমি যাব বাড়ি স্টেশন। দেখো সামনেই ট্রেন যাচ্ছে। হ্যাঁ দেখো, এই দেখো এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন, আর আমাদের ট্রেন আসবে ওই পারে। দেখো ওই তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল, আর আমরা ওপারে যাব বলে লাইন ওপার করছিলাম। আমি আগে আগে যাচ্ছিলাম আর পিছনে আমার মা, বোন সবাই ওরা আসছিল আস্তে আস্তে। তো চলো যাওয়া যাক। আর এটা হচ্ছে তোমার চুঁচুড়া স্টেশন। দেখো চুঁচুড়া স্টেশনটা, এই দেখো এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন। তো দেখতে দেখতে ট্রেনটা চলেও এলো, আর আমরা প্রথমে ইয়েটাতেই বসেছিলাম বগিতে। এই দেখো জায়গাও পেয়ে গেছি, কিন্তু জানলার ধারে পাইনি। ট্রেনেতে কিন্তু জানলার ধারে বসতেই বেশি মজা লাগে, আর আমার আমার বড় পাইনি। ওই দেখো ধারে বসে। তারপরে একটা লিমকার বোতল কেনা হয়েছিল বাড়ি আসার পথে ওখানে দোকানে, তো আমি লিমকা খাচ্ছিলাম, আমার চোখে পড়ে যাচ্ছিলো। তারপর আস্তে আস্তে ট্রেনটা যখন ফাঁকা হয়ে গেল, আমার বোন ওইদিকে চলে গেল একা, ওখানে গিয়ে লিমকা খাচ্ছে, আর এখানে আপেল বিক্রি হচ্ছে। এই দেখো হাসছে। তারপরে একটা আলু ভুজিয়া কিনেছিলাম, মানে পাঁপড়ের মতো, ও দিয়ে আমার বড়টা খাই দিচ্ছিল। আবার আমার বোন আমাদের মাঝখানে এসে চলে এলো গল্প করতে, আর আমি জ্বালিয়ে যাচ্ছিলাম। তো চলো আর কাউকে জ্বালাবো না, সবাই আমাকে বকছে জ্বালাচ্ছিস কেন ওকে দিয়ে, আমি একা এসে বসলাম, কাউকে আর জ্বালাবো না। তো এবার ফাইনালি বর্ধমান স্টেশন চলেই এসছি, এবার নামার পালা আমাদের। মনে হচ্ছিল যে এতক্ষণ ছিলাম, কত মজা হচ্ছিল, আবার সেই বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বেশ দিনটা কাটলো ভালোই। তো এবার দেখো কত ভিড় চলমান সিঁড়িতে, আর আমি হচ্ছে এই যুদ্ধ আমাকে পার করতেই হবে, আমাকে যেতেই হবে। তো চলো আমি যাবো এই ভিড়ের মধ্যে দিয়ে। আর পিছনে ওই দুটো মেয়েটাকে দেখছো, এরা কি সব বিড়বিড় বিড়বিড় করছিল, আমি ভিডিও করছিলাম বলে। তো ছাড়ো বাদ দাও, আমি এখন নিচে নেমে যাচ্ছি। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো।